সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে চেক ডিজঅনার বলতে কি বোঝায়, এই চেক ডিজঅনার কিভাবে হয় এবং কোথায় মামলা করবেন, কিভাবে করবেন, আজ এ বিষয়টি নিয়ে কথা বলবো। তাহলে চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। আমরা জানি দর্শক, চেক হলো একটি লিখিত আদেশ বা অনুরোধ যা একটি ব্যাংক বা ব্যাংকিং ব্যবসা পরিচালনাকারী ব্যক্তিদের উদ্দেশ্যে লেখা হয় এমন একজন পক্ষ দ্বারা যার হাতে অর্থ রয়েছে, যিনি চান সে উক্ত আদেশ বা অনুরোধ উপস্থাপনের সময় একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করুক। চেক ডিজঅনার বলতে কি বোঝায় আসলে? চেক ডিজঅনার বলতে মূলত বোঝানো হয় যখন একটি চেক নগদায়নের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়, কিন্তু সেই চেকটি নগদায়িত না হয়ে ব্যাংক কর্তৃক প্রত্যাখ্যান করা হয়। সহজ কথায় চেকটি ভাঙার সম্ভব না হয়, এটিকে বলা হয় চেক ডিজঅনার। এবার জানবো আমরা চেক নগদায়নের জন্য ব্যাংক উপস্থাপনের সময়সীমা কতদিন। 1881 সালে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এর 138 ধারা 1 উপধারা অনুসারে চেক ইস্যুর তারিখ থেকে 6 মাসের মধ্যে অথবা চেকের কার্যকারিতা চলাকালীন সময়ে যেটি আগে ঘটে সেই সময়ের মধ্যে চেকটি ব্যাংকে উপস্থাপন করতে হবে। এই বিধান একটি বাধ্যতামূলক শর্ত হিসেবে গণ্য হয়। সুতরাং একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে চেক উপস্থাপন না করলে আইন অনুযায়ী সুরক্ষা পাওয়া সম্ভব হয় না। তাহলে চলুন দর্শক জানি এই চেক ডিজঅনারটি কেন হয়। চেক প্রত্যাখ্যান বা ডিজঅনার হওয়ার সময় অনেক কারণ থাকতে পারে। বাংলাদেশে 1881 সালের হস্তান্তরযোগ্য দলিল আইনে 138 ধারা অনুসারে চেক প্রত্যাখ্যানের কারণগুলোর মধ্যে প্রধানত যে কারণটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে ব্যাংকে পর্যাপ্ত টাকা না থাকা। একটি চেক যদি কোনো ব্যাংক নগদায়নের জন্য জমা করা হয় এবং তা প্রত্যাখ্যান করা হয়, তখন সংশ্লিষ্ট ব্যাংক চেক রিটার্ন মেমোরেন্ডাম এ সেই প্রত্যাখ্যানের কারণ উল্লেখ করে চেকের প্রাপক বা ব্যক্তিকে তা ফেরত দিয়ে দেয়। এই যে চেক প্রত্যাখ্যানের কিছু সাধারণ কারণ রয়েছে, অপর্যাপ্ত তহবিল, অঙ্কে বা কথায় গরমিল যদি থেকে থাকে, চেকের অঙ্কটি যদি সংখ্যায় এবং কথায় ভিন্নভাবে লেখা হয়ে থাকে, চেকের তারিখ উত্তীর্ণ বা পর তারিখযুক্ত, চেক প্রদানকারী স্বাক্ষর যদি মিল না থাকে, সেক্ষেত্রে প্রদানকারী কর্তৃক পরিশোধ বন্ধ করা হয়েছে, চেক প্রদানকারী যদি ব্যাংকে চেকের পেমেন্ট বন্ধ করতে বলে তবে চেকটি প্রত্যাখ্যান হয়। এসব কারণ ছাড়াও অন্যান্য কিছু কারণ রয়েছে। অ্যাকাউন্ট বন্ধ থাকা, চেকের বিভিন্ন স্থানে পরিবর্তন থাকলে, ব্যাংকের স্ট্যাম্পের অভাব বা ভুল, এসব কারণে কিন্তু চেক ডিজঅনার হতে পারে। এবার চলুন জানি চেক ডিজঅনার মামলা কোথায় এবং কিভাবে দায়ের করবেন। চেক ডিজঅনার মামলা একটি জটিল আইনি প্রক্রিয়া যা অনেকের কাছে বিভ্রান্তকর মনে হতে পারে। আসুন দেখি খুব সহজভাবে চেক ডিজঅনার মামলা কিভাবে দায়ের করবেন। চেক ডিজঅনার মামলা দায়ের করতে হবে সেই আদালত যার এলাকাধীন ব্যাংকে চেকটি নগদায়নের জন্য উপস্থাপন করা হয়েছিল। এই আদালত হতে পারে মহানগরের বাহিরে হলে যদি আপনি মামলা করবেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে, এবং মহানগরের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে মামলা করতে হবে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। মামলা দায়ের করার ক্ষেত্রে কিন্তু আপনাকে সময়সীমা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। চেক ডিজঅনার হওয়ার 30 দিনের মধ্যে চেক প্রদানকারী নোটিশ দিতে হবে। নোটিশ দেওয়ার পর আপনার কাজ হলো চেক প্রদানকারী যদি টাকা না দেয় সেক্ষেত্রে পরবর্তী 30 দিনের মধ্যে মামলা দায়ের করা। সকল প্রয়োজনীয় কাগজপত্র যেমন চেকের কপি, ব্যাংকের ডিজঅনার স্লিপ, নোটিশের কপি ইত্যাদি সংগ্রহ করে আপনার কাজ হলো যে আপনি একটি ফাইল রেডি করবেন মামলা দেওয়ার জন্য। এই মামলাটি করতে হবে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 138 দ্বারা। তাহলে দর্শক বুঝতে পারছেন চেক ডিজঅনার কি, কেন এবং কিভাবে মামলা দায়ের করতে হবে। আপনি যে চেকটি ডিজঅনার হলো, ডিজঅনার হওয়ার 30 দিনের মধ্যে আপনাকে যে ক্লায়েন্ট রয়েছেন, আপনাকে যে চেকটি দিয়েছেন তাকে কিন্তু একটা নোটিশ পাঠাতে হবে। নোটিশের পরবর্তীতে যদি ওই ব্যক্তি যদি আপনাকে টাকাটা ফেরত না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই 30 দিনের মধ্যে, নোটিশের পরবর্তী 30 দিনের মধ্যে মামলা দায়ের করতে পারবেন। সকল কাগজপত্র নিয়ে আপনি একজন অ্যাডভোকেটের সাথে কথা বলে মামলা দায়ের করতে পারবেন। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনা।